বুবু দিন দিন মোটা হয়ে যাচ্ছে, আমার মোটা হওয়ার পিছনে সব দোষ তোমার। হলো নেও দেখছো কাণ্ড, নিজের জিবলেটারে ঠিক রাখতে পারবে না, দোষ তুলে দিল সব আমার কান্দে। তাই এমন কোনো জিম নেই যে জিমে ওজন কমানোর জন্য ডায়েট চার্টে সয়াবড়ির নাম লেখা নেই। এর আগে ওজন কমানোর জন্য সয়াবড়ি এত টেস্টি করে কেউ খাইছে কিনা তা আমার জানা নেই। একশো গ্রাম মতন সয়াবড়ি নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়ে আসলাম। এইবার কড়াইয়ের মধ্যে মাইরে দিলাম ঘপ ঘপ করে এক চামচ সর্ষের তেল। তারপরে দুটো টমাটো আর একটা রসুন নিয়ে সম্মানের সাথে জবাই করে ভুট করে ফেলাই দিলাম, ভাজা হোক। একই সাথে ভাইজে নিচ্ছি চায়ে নিয়ে আসা দুটো তিনটে মরা মরা কাঁচা ঝাল, কম আছে উল্টে পাল্টে সব ভাইজেই সিদ্ধ করে ফেলতে হবে। ভাজা হলে রেখে দেবো সাইড করে। আমার ওলকপি হওয়ার পরে চুল পড়ে মাথা টাক হয়ে যাচ্ছিল, চুলের যত্ন নেবো সে সময় কোথায়। কিন্তু বেশ কয়েক মাস ধরে একটানা ব্যবহার করতেছি এই গ্লোমিস্ট পেজের রোজমেরি অয়েলটা। পাঁচ রকমের এসেনশিয়াল অয়েল দিয়ে একদম ঘরোয়া প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, বিসিএসআইআর থেকে সনদপ্রাপ্ত। তা আগের থেকে চুলের গোড়া মেলা মজবুত হয়েছে, চুল পড়া কমাইছে আর ছোট ছোট নতুন চুলও গজাচ্ছে। কমপক্ষে দুই তিন ঘন্টা রাখবা, আরও যদি দ্রুত রেজাল্ট চাও তাহলে সারা রাতও রাখতে পারো। তেলটাই কোনো বাজে গন্ধ বা চিপচিপে ভাব নেই। আমার মতো যারা চুল পড়া সমস্যায় ভুগতেছ তারা জলদি করে অর্ডার করে দাও। পেজটা আমি ট্যাগ করে দিবানে কমেন্টে আর ক্যাপশনে। এবার ব্লেন্ডারের মধ্যে ফেলাই দিলাম হাফ চা চামচের মতো আস্ত ধনে, হাফ চা চামচ আস্ত জিরে, এক টুকরো একটুখানি আদা, বেশ মুঠখানিক প্রেম ফল, তুকো চীনা বাদাম। এইগুলোরেও দুটো ঘুল্লি দিয়ে নিয়ে এসে ঢেলে দেবো গুঁড়ো সয়াবড়ির উপর। তারপরে আবার দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতন বেসন। এবার দিচ্ছি খানিকটা নুন আর বেশ কিছুটা ধনে পাতা কুচি, কুচোই দিলাম আবার কয়টা কাঁচা ঝাল আর একটা টমেটো ছোট্ট ছোট্ট করে, দুটো পেঁয়াজ ছিল সে দুটো আবার কুচোই দিছি। এবার সব একসাথে চটকায় মাখাই নেব। ঝাল পেঁয়াজের গায়ে একটু রস রস ভাব আছে না, এতেই কিন্তু সয়াবড়ির গুঁড়োটা আইত ভেজা হয়ে যাবে না। তারপরে ঢেলে দেবো অল্প অল্প করে উষ্ণ গরম পানি, ঘপাত করে আবার গাদা খানিক ঢেলে দিয়ে না তাহলে আবার সব মাঠে মারা যাবে না। ঠিক এইরকম শক্ত একটা ডোর মতন হবে। রেখে দেই দশ মিনিট ফুলে উঠুক। এবার ওই যে প্রথমে টমাটো ভাইজে রাখিলাম না, ওই রসুন ঝাল সব একসাথে চটকায় ডলে মাখাই নেব। এখন আর এর মধ্যে তেল মারতে হবে না, এই খানিকটা নুন আর ঝাল পেঁয়াজ ধনে পাতা দিয়ে মাখালিয়ে যথেষ্ট। এটা হচ্ছে অপশনাল, বানাতেও পারো আবার নাও পারো, কিন্তু বানালে সেই স্বাদ লাগবে না। এই যা। এইবার নিয়ে নিছি এক ড্রাম পানি, তার মধ্যে একটা পরিষ্কার রুমাল ভিজাই নিলাম। এইবার রুটি বেলা ফিরের উপরে বিছাই দিয়ে আরও একটুখানি পানি মেরে নিছি কিন্তু। তারপরে নিয়ে নেবো ওই সয়াবড়ির ডো, হাত দিয়ে চাইপে চাইপে একেবারে কালাই রুটির মতন করে বানাতে হবে। এ কিন্তু বেশি পাতলা ফেরফেরে হবে না, হালকা একটু মোটা থাকবে। মাঝখানটা যেন সুন্দর ভাজা হয় তাই আবার করে দিলাম চার পাঁচটা ইন্দুরের গর্ত। জিমে কিন্তু বাটারও খাতি কয়, দিয়ে দিলাম এক চা চামচ বাটার। বাটারটা গলে আসলি রুমাল দিয়ে ধরে রুটিটা আবার বাটারের উপরে ফেলাই দেবো। একদম ধিম আছে এপিট ওপিট লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। ও ঘিরান যা আসতিছে না। একশো গ্রাম সয়াবড়িতে রুটি হয়েছে তিনটে, একটা তো সে চুলোর পিঠে দাঁড়ায় দাঁড়ায় খেয়ে ফেলেছি। এখন আবার বলতে আসো না এই রুটি কখন খাবো, ভাত খাওয়ার আগে না পরে। সয়াবড়ির রুটি যে এত স্বাদ, বুঝাই যাচ্ছে না যে এটা সয়াবড়ি দিয়ে বানানো, মুসমুস করতেছে। আর সাথে নিছি টমাটোমের ভর্তা, যাবা কোথায়। সকাল বিকেল রাত যে কোনো সময় খাতি পারবানে। যারা ডায়েট করে এগের প্রতিদিন একশো গ্রাম করে সয়াবড়ি খাতি কয়। তাই একশো গ্রাম সয়াবড়ি যদি আমি তরকারির মতো করে রান্ধি, পুরো গোষ্ঠীর লোক খাইয়ে শেষ করা যাবে। তাহলে একজনের শরীরে ঢুকলো কট্টখানি। সয়াবড়ি দিয়ে রুটি, সাথে কিচ্ছু লাগবে না। আমি তো টমাটো ভর্তাটা করেছি হাউসে, বেশ একটু চটপটে ঝাল ঝাল রোমাঞ্চকর ফিল আনার জন্যে। এইবার ডায়েট করে কঙ্কাল হয়ে ঘুরে বেড়াও, তখন যেন আবার কিছু বলতে এসো না। আহ, জিবলের শান্তি। আজকে আমি খাতে খাতে চলে যাচ্ছি, ধন্যবাদ।